ভ্যালেন্টাইন ডে অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবসের বিশেষ ইয়োগা ওয়ার্কশপ। আপনি কি নিজেকে ভালোবাসেন? তাহলে আপনার শরীর, মন ও আত্মার যত্ন নেওয়া শুরু করুন এখনই। রিলাভ ইয়োরসেলফ। ভালোবাসা দিবসের বিশেষ ইয়োগা ওয়ার্কশপে যোগ দেওয়ার মাধ্যমে নিজেকে দিন এক অনন্য উপহার এবং নিজেকে আবিষ্কার করুন এক অনন্য মহিমায়। মনে রাখবেন, আপনি সুস্থ এবং আনন্দে থাকলেই ভালো থাকবে আপনার পরিবার। আগামী একুশ এবং বাইশে ফেব্রুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে, ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হবে ওয়ার্কশপটি। পরিচালনা করবেন ভারতের দুজন স্বনামধন্য ইয়োগা প্রশিক্ষক, ইয়োগা গুরু ডক্টর সত্যজিৎ বিশ্বাস এবং ইয়োগা থেরাপিস্ট ও আকুপ্রেশার স্পেশালিস্ট অপর্ণা মিত্র। এই ওয়ার্কশপে থাকছে মন ও শরীর শক্তিশালী করতে বিশেষ ইয়োগা সেশন, রিল্যাক্সেশন ও মেডিটেশন টেকনিক, সুস্থ জীবনযাপনের পরামর্শ। ওয়ার্কশপ শেষে পাবেন S H E U yoga certification board কর্তৃক অনুমোদিত ই সার্টিফিকেট। রেজিস্ট্রেশন করতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one double nine five nine two one five zero five এবং plus three five eight four zero six seven eight seven five double eight এই নাম্বারে, অথবা ইমেল করতে পারেন self healing hub B D at the rate Gmail dot কমে। নিজেকে সময় দিন, ভালোবাসুন, সুস্থ ও প্রশান্তি থাকুন। দেখা হবে ওয়ার্কশপে।
Self Healing Hub, a international yoga school, U S A, Europe and Asia, total solution for yoga education. Visit our website, w w w dot self healing hub dot com, call or text at WhatsApp number, plus three five eight four zero six seven eight seven five eight eight.